শেষবারের মতো আজ আমি কলেজের ড্রেসটা পরলাম, আর কখনো কলেজ ড্রেসটা পরতে পারবো না আমি। প্রিয় ড্রেসটা আমাকে এবার আলমারিতে তুলে রাখতে হবে। জানো তো, হাতে গোনা হয়তো কয়েকটা দিন আছে যে দিনগুলোতে আমি কলেজের ড্রেসটা পরে যাইনি, তাও হয়তো কোনো কারণবশত। আজ সাত তারিখ আগস্টের, আজ আমাদের শেষ এক্সাম, এরপর আর কখনো বন্ধুদের সাথে দেখা হবে না একসাথে। আজকে শেষ আমি আই কার্ডটা গলায় ঝোলাচ্ছি, আর কখনো এই আই কার্ডটা আমি গলায় ঝোলাতে পারবো না। ড্রেসের মতো I card ছাড়াও আমি কোনো দিন কলেজ যাইনি। তিন বছরে আমার গলায় I card থাকবে না আর আমি কলেজ গেছি এরম একটা দিনও বেরোয়নি। এমনকি প্রোগ্রামে গেলেও আমি গলায় I card নিয়ে যেতাম। I card আমার এতটাই পছন্দ। আর বাইরে পড়ছে বৃষ্টি, বৃষ্টির জন্য আমি ছাতাটাও নিয়ে নিলাম। ব্যাগ গোছানো হয়ে গেছে, মনটা বেশ খারাপ, সাথে আমার বন্ধুদেরও আজকে মনটা খারাপ। আজকে আমাদের শেষ দেখা একসাথে, এরপরে আর হয়তো কখনো একসাথে দেখা হবে কি না আমরা জানি না। ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে আমি বাড়ির ঠাকুরকে প্রণাম করতে চলে এসেছি। এটা আমার ছোটোবেলাকারই অভ্যেস, প্রণাম না করে আমি পরীক্ষার সময় কোথাও বেরোই না। আগে ঠাকুরকে প্রণাম করে বাবা মা বাড়ির সবাইকে, জেঠু জেঠিমা মাসি সবাইকে, মানে আমার বাড়িতে যত মেম্বার আছে আমি সবাইকে প্রণাম করে বেরোই। এটা আমার ছোটোবেলাকার একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। অনেকে কিন্তু এইটা জিনিসটাকে ন্যাকামো বলে, আমার অতটা ন্যাকামো মনে হয় না, যার যেটা বিশ্বাস। যাই হোক, আজকে বাবা একটু বেরিয়েছে, সেই জন্য দেখছি মা এসে দোকানে বসে আছে, তাই আমি মাকে এখানে প্রণাম করতে এলাম। আর আমি এসেছি মাকে প্রণাম করতে, আর মা ভাবছে আমি হয়তো টাকা চাইছি, তাই মা আগে পাটা না নামিয়ে আমাকে ড্রয়ার থেকে টাকা দিচ্ছিলো, সেটাকে নিয়ে আমি হাসাহাসি করছিলাম। মাকে প্রণাম করে চলে এসেছি আমার কুড়কুড়ির কাছকে। ওর সাথে দেখা না করে তো আমি কোথাও বেরোই না, ওর সাথে তো আমাকে দেখা করতে হবে। হাতে একটু সময় ছিল, আমি একটু আগে বেরিয়েছিলাম, কারণ যাওয়ার আগে আমি ওর সাথে এরকম একটু খেলা করে তারপরেই যাই। ওকে নিয়ে তো আমি সারাক্ষণই থাকি, তাই আজকে ভাবলাম যখন ফোনটা নিয়ে এসেছি তোমাদের সাথেও এই মুহূর্তটা একটু শেয়ার করে দিই। ও দেখছো ফোন আমার দিকে তাকিয়ে যে ফোনের দিকে তাকায়, ওর কিন্তু এখনও এক মাস হয়নি, তার মধ্যে ওর যা এক্সপ্রেশন, সে মানে ওই যে বাড়িতে যারা থাকে তারাই শুধু জানে, একদম এত বাচ্চার মতো যে এত এক্সপ্রেশন আছে, বিভিন্ন রকমের এক্সপ্রেশন দেখায় ও সব সময়। ওকে নিয়ে আমার সারাদিনই এখন কেটে যায়। যাই হোক, ওকে টাটা বলে আমার গাড়ি চলে এসেছিলো আর আমি বেরিয়ে পড়েছি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে আমার একদমই ভালো লাগছে না। কথা বলতে বলতে চলে এসেছি আমরা আমার স্কুলের সামনে। এটা হচ্ছে শালবনী গার্লস স্কুল। স্কুলটার পাশ দিয়ে এখনও গেলে বুকের ভেতরটা যেন কেমন একটা করে ওঠে, মনে হয় কত সুন্দর জীবনটা পার করে দিয়ে চলে এসেছি। স্কুলে থাকতে আমরা বুঝতেই পারিনি যে স্কুল জীবনটা এতটা সুন্দর। কলেজে আসার পর বুঝতে পেরেছি যে কতটা ভালো সময় আমরা অবহেলায় কাটিয়ে দিয়েছি। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, একবার বৃষ্টি হচ্ছে আবার একবার বৃষ্টি বন্ধ হচ্ছে। ওয়েদারটা মোটামুটি খুব খারাপ না, খুব ভালোও না। তোমাদেরকে তো এখনও বলাই হয়নি যে আমার কোথায় পরীক্ষার সেন্টার পড়েছে। আমার সেন্টার পড়েছে গোয়ালতোড় কলেজে। গোয়ালতোড়টা আমাদের দিকের উল্টো লাইন। জঙ্গলটা বেরোনোর পর দেখো কি সুন্দর মাঠের রাস্তা বেয়ে কিন্তু আমরা যেতে শুরু করেছি। রাস্তাটা বেশ সুন্দর, জঙ্গল আছে, মাঠ আছে, সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর বা খুব ভালো লাগে আমাকে এইরকম ফাঁকা রাস্তায় যেতে। এটা আমি আগের ভিডিওতে বলেছি অনেকবার।
যে আমার এরকম ফাঁকা রাস্তা, জঙ্গলের রাস্তা ভীষণ ভালো লাগে, গ্যাঞ্জামের মধ্যে যেতে একদমই ভালো লাগে না। বলতে বলতে আমি চলেও এসেছি গোয়ালতোড় কলেজে। আজকে তোমাদেরকে কলেজটা আমি হালকা মতো ঘুরিয়ে দেখাবো, যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো। আজ আমাদের লাস্ট পরীক্ষা, তাই ভাবলাম আজকে শেয়ার করি। আমাদের কলেজের মতো কিন্তু গোয়ালতোড় কলেজটাও দেখলাম রাস্তার বাইরে। জানো তো, এই কলেজে কিন্তু আমার আগেও সিট পড়েছিল। আমি থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এই কলেজে দিয়েছিলাম। তারপরে মাঝখানে ফিফথ সেমটা আমার মেদিনীপুরে পড়েছিল। এটা হচ্ছে কলেজের বাইরেটা, রাস্তার ধারেই কলেজটা, আমাদের কলেজের মতোই। রাস্তাটা হয়তো অতটা বড় না, কিন্তু এই রাস্তাতেই বাস চলে এইদিকে। এটা হচ্ছে রুমটার ভেতরটা ছিল, ভেতরে চলে এসেছি, বাইরে কিছু আর ক্যাপচার করতে পারিনি। আমার সিট পড়েছিল থার্ড বেঞ্চে। এক্সাম দেওয়া আমার হয়ে গেছে। এক্সাম তো আমাদের সবকটাই খুব ভালো হয়েছে, সেই জন্য আমরা খুব খুশি। বেশ সবার মধ্যে একটা আনন্দ আছে, তেমন খুবই মন খারাপ লাগছে, কেননা আজকে আমাদের শেষ দিন। আর কলেজের একটা সাইডে ঢোকার মুখে এরকম পার্কের মতো ছোট্ট একটা করা ছিল, ভালোই লাগছিলো বেশ দেখতে। কলেজে এরকম টাইপের জিনিসগুলো থাকলে বেশ ভালো লাগে। আর প্রতিটা কলেজেই মোটামুটি এরকম পার্কের মতো একটা করা থাকে। আমাদের কলেজ তো তোমাদের সাথে শেয়ার করেছি তোমাদের সাথে, আমাদের কলেজেও করা আছে। আর দেখো বৃষ্টির কারণে নিচেটার কী অবস্থা হয়েছে মেঝেটা। এরপর আমরা একটু আগে বেরিয়ে গেছিলাম, তিনজন মিলে গল্প করছিলাম বাকিদের জন্য, কেননা আজকে আমরা সবাই মিলে ছবি ভিডিও অনেক কিছুই তুলবো। যেহেতু আজকে লাস্ট দিন, আর কবে দেখা হবে, হয়তো রেজাল্টের দিন হবে, তাও সবাই এর সাথে একসাথে দেখা হবে কিনা জানি না। মনটা আমাদের সবারই ভীষণ খারাপ ছিল সেই দিনটা। আমার রুমটার দিকটা ছিল এইরকম টাইপের, আর এইখানে একটা এরকম টাইপের সিঁড়ি ছিল যেটা এখনও কমপ্লিট করা হয়নি। আগেরবারও আমরা এরকমই দেখে গেছিলাম, এবারও দেখছি এরকমই আছে। তাছাড়া আমার কলেজটা বেশ ভালো লেগেছে, টিচারদের ব্যবহারও মোটামুটি ভালোই ছিল। এবার সব টিচার তো সমান নয়, সেইটা সেটা তো প্রত্যেকটা কলেজেই আছে, আমার কলেজেও সেম। এবার আমার সব বন্ধুদেরকে টাটা দিয়ে আমি বেরিয়ে গেলাম। আর এই দিন আমাদের কিন্তু সেকেন্ড হাফে পরীক্ষা ছিল। আমাদের কখনোই সেকেন্ড হাফে হয় না, প্রতিবারে ফার্স্ট হাফে হয়, সেকেন্ড হাফে জেনারেল স্টুডেন্টদের হয়, আর ফার্স্ট হাফে অনার্স অনার্সদের হয় আর কি। যেহেতু আমি অনার্স করছি সেই জন্য আমাদের ফার্স্ট হাফেই ছিল, কিন্তু লাস্ট দিন জানি না কেন আমাদের সেকেন্ড হাফে দিয়ে দিয়েছে। যখন বাইরে বেরিয়েছিলাম পাঁচটার মতো বাজছে, পাঁচটা সাড়ে পাঁচটা হবে বাজছে, কারণ পাঁচটার সময় আমাদের এক্সামটাই শেষ হয়েছে। কলেজের রাস্তাটা ছিল এরকম, কিছুটা আমাদের কলেজের মতোই ঢোকার মুখটা ছিল, যেটা অন্যান্য কলেজের সাথে আমি মিল পাইনি। এর আগেও মেদিনীপুর কলেজ গিয়েছিলাম, এই দেখো সাইডটাতে এরকম পার্কের মতো ছিল। কলেজটা আমার বেশ ভালোই লেগেছে, ভেতরটাতেও পুরো কলেজটা তো ঘোরা হয়নি, তবে যেটুকু দেখলাম ভালোই লাগলো। আর কলেজটাতে বেরিয়ে এরকম রাস্তার ধারে, আগেই তো ঢোকার সময় বললাম আমাদের কলেজের মতোই বাইরেটা, কিন্তু কলেজ থেকে বেরোলেই রাস্তার এখানে দেখলাম বাসগুলো দাঁড়াচ্ছে, অনেক স্টুডেন্ট নামছে। এবং কলেজের সামনে বাস দাঁড়ালে কিন্তু যারা বাসে আছে তাদের বেশ সুবিধা হয়। কলেজের বাইরেটা তো আমি আগেও দেখালাম, এখন আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। বৃষ্টির জন্য রাস্তার খুব খারাপ অবস্থা। গাড়ি এসে আমি বসে গেছি, বাকিদের জন্য ওয়েট করছি, আর এখানে ফুচকা খাচ্ছি। তবে ফুচকাটার নাম করতে হয়, ফুচকাটা আমার খুব সুন্দর ছিল, একদিনই খেয়েছিলাম। এরপর এসেছি সনকা মায়ের মন্দিরে। গোয়ালতোড়ে এই মন্দির খুব জাগ্রত। আগের বারে যখন পরীক্ষা দিতে এসেছিলাম তখনও আমরা এখানে এসেছিলাম, তখন আমি তো ভিডিও করতাম না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। মায়ের ছবি আমি পাশে দিয়ে দিলাম, কেননা ভেতরে এত ভিড়ের জন্য আমি ভিডিও করতে পারিনি।
আমরা যেহেতু স্টুডেন্ট ছিলাম, আমাদেরকে একটু সাইড করে ছেড়ে দিয়েছিলো, সেই জন্য প্রণাম করে বেরিয়ে চলে এসেছি। এবার আবার জঙ্গলের পথ ধরে বাড়ির দিকে এগিয়ে চলেছি। আমি যেহেতু শালবনিতে বাস করি, শালবনি আমাদের শালবনি হচ্ছে জঙ্গলমহল শালবনি, এইদিকে একটু জঙ্গলটা বেশি। কি সুন্দর দেখো লাগছে রাস্তাটা, সেই জন্য ভাবলাম এইটুকুটা তো ক্যাপচার করতেই হয় যাওয়ার সময়। এই রাস্তাগুলো এত ভালো লাগে যেতে, আর ওয়েদারটা বেশ ভালো ছিল, বিকেল হয়ে গেছে, সাড়ে পাঁচটা ছটা বাজতে চললো, সেই জন্য বেশ ভালো লাগছে। কবে চার তারিখের ভিডিও আর আমি এডিট করতে বসেছি আজকে, কেননা আমাকে না এই ভিডিওটা একদমই এডিট করতে ইচ্ছা করছিল না। আমার যখনই ভিডিওটা গ্যালারিতে দেখছিলাম তখনই মনে হচ্ছিলো আর কখনো বন্ধুদের সাথে আমার দেখা হবে না, মানে একটা অনেক বড় জায়গা পুরো খালি হয়ে গেল। এটা আশা করি যারা কলেজ স্কুল পেরিয়েছে সবাই বুঝতে পারবে। একটা সময় পর আবার আমরা ঠিক হয়ে যাব, কিন্তু আজকের দিনটা সত্যি ভীষণ মন খারাপ লাগছিলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।